প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনকে যদি আমরা শুধু খাওয়া, পড়া, ঘরবাড়ি তৈরি আর অর্থ উপার্জনের মধ্যেই সীমাবদ্ধ করে ফেলি, তবে জীবনের আসল উদ্দেশ্যকে আমরা হারিয়ে ফেলি। দুনিয়ার এই বস্তুগত দৌড়ঝাঁপ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আত্মার খোঁজ আর আধ্যাত্মিক জাগরণ, এগুলোই হল মানুষের সত্যিকারের মুক্তির পথ। তাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। আর জিন ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, আমাদের মূল উদ্দেশ্য শুধু দুনিয়ার চাকচিক্য নয়, বরং আল্লাহর নৈকট্য অর্জন করা। একজন মুমিন যখন আল্লাহর দিকে অগ্রসর হতে শুরু করে, তখন তার জীবনে এমন কিছু পরিবর্তন আসে যা বাইরের চোখে সহজে বোঝা যায় না। এগুলো দৃশ্যমান কোনো সাফল্য বা সম্পদ নয়, বরং অন্তরের গভীরে ঘটে যাওয়া সূক্ষ্ম পরিবর্তন, যেমন অকারণ অস্থিরতা ধীরে ধীরে শান্তিতে রূপ নেয়, গুনার প্রতি ভয় জন্মায়, নামাজে মন বসে যায়, আর জীবনের প্রতিটি ঘটনায় আল্লাহর ইশারা খুঁজে পাওয়া যায়। এগুলোই আসলে আল্লাহর নৈকট্যের আলামত। এগুলো সংকেত দেয় যে মানুষ ধীরে ধীরে আল্লাহর বিশেষ বান্দা হয়ে উঠছে। সত্যিকার অর্থে এই পরিবর্তনগুলো দুনিয়ার যে কোনো অর্জনের চেয়ে অনেক বড় এবং মূল্যবান। কারণ আল্লাহ যদি কাউকে নিজের কাছে টেনে নেন, তবে তার চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হতে পারে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাতটি আধ্যাত্মিক সংকেত নিয়ে। যদি এগুলো তোমার জীবনে প্রকাশ পায়, তবে জেনে রাখো, আল্লাহ তোমার অন্তরকে নিজের রহমতে ভরে দিচ্ছেন এবং তোমাকে তার কাছাকাছি পৌঁছে দিচ্ছেন। এক, অন্তরে অজানা শান্তি নেমে আসা। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আটাইশ। মানুষের জীবনে দুশ্চিন্তা, ভয়, হতাশা, ব্যর্থতা এসবের শেষ নেই। কখনো অর্থনৈতিক সংকট, কখনো সম্পর্কের সমস্যা, আবার কখনো ভবিষ্যতের অনিশ্চয়তা আমাদের ভেতরকে অস্থির করে তোলে। কিন্তু একজন মুমিন যখন ধীরে ধীরে আল্লাহর দিকে ঝুঁকতে শুরু করে, তখন সে অনুভব করে ভেতরে এক অজানা প্রশান্তি নেমে এসেছে।
এটি এমন এক শান্তি যা কোনো সম্পদ, খ্যাতি বা দুনিয়ার অর্জনে পাওয়া যায় না। আগে হয়তো সামান্য সমস্যায় ভেঙে পড়তে, সামান্য কথায় রাগে ফেটে পড়তে বা ব্যর্থতায় হতাশ হয়ে যেতে, কিন্তু আল্লাহর নৈকট্য যখন অন্তরে প্রবেশ করে, তখন দুনিয়ার ঝড়ের মাঝেও হৃদয় দৃঢ় থাকে। মনে হয় কেউ একজন তোমাকে ধরে রেখেছেন, আর তিনি হচ্ছেন আল্লাহ। এই প্রশান্তির আরেকটি বিশেষত্ব হল, এটি পরিস্থিতি নির্ভর নয়। সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, এমনকি ব্যর্থতার মধ্যেও একজন মুমিন তার অন্তরে প্রশান্তি অনুভব করে, কারণ সে জানে সবকিছুই আল্লাহর হিকমতের অংশ এবং আল্লাহ কখনও বান্দার অকল্যাণ চান না। এমনকি ইবাদতে ডুবে গেলে বা কোরআনের আয়াত তেলাওয়াত করলে যখন বুকটা হালকা লাগে, চোখে পানি আসে, তখন বুঝতে হবে আল্লাহ তোমাকে তার রহমতের বিশেষ পরশ দিচ্ছেন। সুতরাং অন্তরে অজানা শান্তি নেমে আসা আসলে আল্লাহর নৈকট্যের প্রথম সংকেত। এটি প্রমাণ করে তুমি একা নাও, বরং আল্লাহ তোমার পাশে আছেন, তোমার অন্তরকে প্রশান্ত করছেন আর তোমাকে তার কাছাকাছি পৌঁছে দিচ্ছেন। দুই, গুনার প্রতি ঘৃণা জন্ম নেওয়া। মানুষের অন্তরের সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি হল গুনার প্রতি তার দৃষ্টিভঙ্গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দিত করে এবং মন্দ কাজ তোমাকে কষ্ট দেয়, তখন বুঝে নাও তুমি একজন মুমিন, মুসলিম। আগে হয়তো তুমি কোনো গুনাহ করলে তা তেমন গুরুত্ব পেত না, মনে হতো এটা ছোট একটা ভুল, এর জন্য তেমন কিছু হবে না। কিন্তু যখন আল্লাহর নৈকট্য তোমার জীবনে আসতে শুরু করে, তখন সেই ছোট্ট গুনাও হৃদয়কে ভারী করে তোলে। মনে হয় যেন এক পাহাড় বুকের উপর চেপে বসেছে। তুমি বুঝতে পারো আল্লাহ তোমাকে দেখছেন, তোমার প্রতিটি কাজ লিখে রাখা হচ্ছে। এই সচেতনতা গুনার প্রতি ভয় সৃষ্টি করে আর তোমার অন্তরে সেই কাজের প্রতি ঘৃণা জন্ম নেয়। তখন তুমি স্বেচ্ছায় গুনাহ থেকে দূরে থাকতে চাও, কারণ তা তোমাকে অস্থির করে তোলে। আরেকটি বিষয় হল, যখন তুমি ভুল করে কোনো গুনাহ করে ফেলো, তখন আর তা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারো না, বরং তওবার দিকে ঝুঁকে পড়ো। তওবার পর এক অদ্ভুত হালকা অনুভূতি আসে, মনে হয় আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। এই অনুভূতি তোমাকে আবার নেকির পথে ফিরিয়ে আনে। গুনার প্রতি ঘৃণা জন্ম নেওয়া মানে শুধু বড় পাপকে বিরত থাকা নয়, বরং ছোট ছোট গুনাহ থেকেও সতর্ক থাকা। এটাই প্রমাণ করে যে আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন এবং তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। সুতরাং হৃদয়ে গুনার প্রতি ভয় ও ঘৃণা আসা নিঃসন্দেহে আল্লাহর নৈকট্যের অন্যতম বড় সংকেত।
তিন, নামাজ ও ইবাদতে মন বসা। আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত হল সালাত। কোরআনে আল্লাহ বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবারু ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউনা।
তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তেলাওয়াত করো এবং সালাত কায়েম করো। নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। সালাত কেবল কয়েকটি দোয়া বা সূরা পাঠ করার নাম নয়, বরং এটি হল বান্দা ও আল্লাহর মাঝে সরাসরি কথোপকথন। একজন বান্দা যখন আল্লাহর নৈকট্য অর্জন করতে শুরু করে, তখন তার নামাজের রূপ পাল্টে যায়। আগে হয়তো নামাজে দাঁড়িয়ে শরীর নাড়ানোই ছিল মূল কাজ। মুখে সূরা পড়া হলেও মন ঘুরে বেড়াত অন্য কোথাও, ব্যবসা, পরিবার, পড়াশোনা কিংবা ভবিষ্যতের চিন্তায়। কিন্তু যখন আল্লাহ অন্তরকে নিজের দিকে টেনে নেন, তখন নামাজে এক অদ্ভুত মনোযোগ জন্ম নেয়। প্রতিটি আয়াতের হৃদয় কেঁপে ওঠে, দোয়া করতে করতে চোখ ভিজে যায়, আর মনে হয় আমি যেন সরাসরি আমার প্রভুর সামনে দাঁড়িয়ে আছি। তখন সিজদা সবচেয়ে প্রিয় জায়গা হয়ে ওঠে, কারণ সেখানে তুমি আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যাও। শুধু সালাত নয়, বরং কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া সব এবাদতেই মনের ভেতর এক প্রশান্তি অনুভূত হয়। এগুলো আর কেবল রুটিনের কাজ মনে হয় না, বরং অন্তরের গভীর চাহিদায় এগুলোতে মন বসে যায়। এমন অবস্থায় ইবাদত থেকে মানুষ পালিয়ে বেড়ায় না, বরং সুযোগ পেলেই ইবাদতে ডুবে যেতে চায়। এটা প্রমাণ করে যে আল্লাহ তার অন্তরকে আলো দিয়ে ভরিয়ে দিয়েছেন এবং তাকে নিজের কাছে টেনে নিয়েছেন। সুতরাং নামাজ ও ইবাদতে মন বসা নিঃসন্দেহে আল্লাহর নৈকট্যের অন্যতম স্পষ্ট সংকেত। চার, দুনিয়ার লোভ থেকে মুক্তি পাওয়া। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়ামা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইবু ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ানু লাউ কানু ইয়ালামুনা। আর এ দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং নিশ্চয়ই আখিরাতের নিবাসী হল প্রকৃত জীবন, যদি তারা জানত। সূরা আনকাবুত আয়াত চৌষট্টি। মানুষ স্বভাবতই দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়। টাকা, পয়সা, বাড়ি, গাড়ি, খ্যাতি, ক্ষমতা, মানুষের প্রশংসা, এসবের জন্য অনেকেই জীবন কাটিয়ে দেয়। কিন্তু যখন আল্লাহর নৈকট্য অন্তরে প্রবেশ করে, তখন ধীরে ধীরে দুনিয়ার প্রতি সেই অতিরিক্ত মোহ কমে যায়। আগে হয়তো সামান্য সম্পদ হারালে ভেঙে পড়তে, অন্যের সফলতা দেখে হিংসা হতো, প্রশংসা না পেলে কষ্ট পেতে। কিন্তু এখন মনে হয় এসবের আসল মূল্য তেমন কিছুই নয়। একজন মুমিন তখন বুঝতে শুরু করে যে আসল সাফল্য টাকা, সম্পদ বা মানুষের তালি নয়, বরং আখিরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই তার অন্তর দুনিয়ার ফাঁদ থেকে মুক্তি পায়। সে চেষ্টা করে দুনিয়ার জিনিসগুলোকে শুধু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে, কিন্তু এগুলোকে জীবনের লক্ষ্য বানায় না।
এমনকি এই অবস্থায় দুনিয়ার ক্ষতি বা লাভ উভয়ই সমানভাবে সহজ মনে হয়, কারণ অন্তরে বিশ্বাস জন্মে যে আল্লাহ যা দেন তা উত্তম, আর যা কেড়ে নেন তাতেও রয়েছে কোনো না কোনো কল্যাণ। ফলে মানুষ আর ভেতর থেকে ভেঙে পড়ে না, বরং আরও দৃঢ় হয়ে ওঠে। এই পরিবর্তনে আধ্যাত্মিক উন্নতির বড় সংকেত। দুনিয়ার মোহ থেকে মুক্তি পাওয়া মানে দুনিয়া ছেড়ে দেওয়া নয়, বরং এটিকে অস্থায়ী মনে করা এবং আসল জীবনের জন্য, আখিরাতের জন্য প্রস্তুত হওয়া। সুতরাং অন্তরে যখন দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি কমে আসে এবং আখিরাতকে গুরুত্ব দিতে শুরু করো, তখন বুঝবে যে আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। পাঁচ, দোয়াতে হৃদয়ের কান্না আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। মুসলিম। দোয়া হল মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। এটি শুধু মুখের কিছু বাক্য নয়, বরং আল্লাহর সামনে হৃদয়ের আরতি প্রকাশ। একজন বান্দা যখন দোয়া করতে গিয়ে হঠাৎ কান্নায় ভেঙে পড়ে, তখন বুঝতে হবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহ তাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। এই কান্না মানুষের সামনে নয়, বরং একান্তে, যখন কেউ দেখে না। দুনিয়ার মানুষ হয়তো তোমার হাসি দেখে, তোমার শক্তি দেখে, কিন্তু আল্লাহ দেখেন তোমার অন্তরের কান্না। এই কান্না আসলে বান্দার বিনয় প্রকাশ করে, প্রমাণ করে তার অন্তর নরম হয়েছে। আগে হয়তো তুমি দোয়া করতে গিয়ে কেবল দুনিয়ার কিছু প্রয়োজনীয়তা চাইতে, আর দোয়া শেষ হতো তাড়াহুড়ো করে। কিন্তু যখন আল্লাহর নৈকট্য অন্তরে প্রবেশ করে, তখন দোয়াতে হৃদয়ের গভীরতা জন্ম নেয়। তুমি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকো, নিজের পাপ স্বীকার করো, ক্ষমা প্রার্থনা করো। সেই কান্না তোমাকে হালকা করে দেয়, মনে হয় বোঝা নেমে গেছে। হাদিসে এসেছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় চোখ হল সেই চোখ যা তার ভয়ে অশ্রু ঝরায়। তিরমিজি। তাই দোয়াতে কান্না আসা মানে আল্লাহ তোমার হৃদয়কে তার রহমতের জন্য উন্মুক্ত করেছেন। সুতরাং দোয়ার সময় যদি তোমার চোখ ভিজে যায়, বুক কেঁপে ওঠে, তাহলে এটাই নিঃসন্দেহে আল্লাহর নৈকট্যের অন্যতম বড় সংকেত। কারণ কান্নার সেই মুহূর্তে তুমি আল্লাহর সবচেয়ে কাছাকাছি অবস্থানে পৌঁছে যাও।
ছয়, অন্যের কষ্টে ব্যথিত হওয়া। আল্লাহর নিকটবর্তী বান্দাদের হৃদয়ের অন্যতম বৈশিষ্ট্য হল কোমলতা। তাদের হৃদয় শুধু নিজের প্রয়োজন বা সুখ দুঃখ নিয়ে সীমাবদ্ধ থাকে না, বরং তারা অন্যের কষ্টেও ব্যথিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা পরস্পরের প্রতি দয়া ও ভালোবাসায় একটি দেহের মতো। দেহের একটি অঙ্গ কষ্ট পেলে পুরো দেহই অস্থির হয়ে যায়।
যখন আল্লাহর রহমত কারো অন্তরে প্রবেশ করে, তখন সে আর স্বার্থপর থাকে না। সে বোঝে মানুষের প্রকৃত মর্যাদা হল অন্যকে সাহায্য করা, অন্যের দুঃখ লাঘব করা। তাই তুমি লক্ষ্য করবে, কারো দুঃখ কষ্ট দেখলে তোমার ভেতরটা ব্যথা করবে। তোমার ইচ্ছে করবে নিজের সাধ্য অনুযায়ী তাকে সাহায্য করতে। এমনকি যদি কখনো ভুল করে কারো মনে কষ্ট দাও, তখন নিজের ভেতরেই অস্থিরতা তৈরি হবে। মনে হবে কিভাবে তাকে খুশি করা যায়, কিভাবে ক্ষমা চাওয়া যায়। এই অস্থিরতা প্রমাণ করে যে তোমার অন্তরকে আল্লাহ নরম করে দিয়েছেন। অন্যদিকে এমন কোমলতা শুধু মানুষের প্রতি নয়, পশু পাখি, পরিবেশ সবকিছুর প্রতি একজন মুমিন দয়ালু হয়ে ওঠে, কারণ সে বুঝতে পারে সবকিছুর মালিক আল্লাহ, আর আল্লাহর সৃষ্টিকে কষ্ট দেওয়া মানেই আল্লাহকে অখুশি করা। সুতরাং অন্যের কষ্টে ব্যথিত হওয়া, সহানুভূতি প্রকাশ করা এবং সাহায্যে এগিয়ে আসা আসলে আল্লাহর বিশেষ দান। এটি নিছক মানবিকতা নয়, বরং আধ্যাত্মিক উন্নতির বড় সংকেত। এটি প্রমাণ করে তুমি আল্লাহর নিকটে পৌঁছানোর পথে আছো আর তোমার অন্তর তার রহমতের আলোয় আলোকিত হচ্ছে। সাত, জীবনের প্রতিটি ঘটনায় আল্লাহর ইশারা খুঁজে পাওয়া। একজন মুমিন যখন আধ্যাত্মিকভাবে জাগ্রত হয়, তখন তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। সে আর জীবনকে শুধুমাত্র দুর্ঘটনা বা সুযোগ হিসেবে দেখে না, বরং প্রতিটি ছোট বড় ঘটনায় আল্লাহর ইশারা খুঁজে পায়। এই পরিবর্তন হল আল্লাহর নৈকট্যের চূড়ান্ত সংকেত। কোনো ব্যর্থতা ঘটলে সে আর হতাশ হয় না, মনে হয় এটি আল্লাহর পরীক্ষা, যা আমাকে আরও ধৈর্যশীল এবং শক্তিশালী বানাবে। সেই ব্যর্থতা তাকে তার অন্তরের দুর্বলতা চেনার সুযোগ দেয় এবং তাওবার দিকে নিয়ে যায়। অপ্রত্যাশিত কোনো সাফল্য এলে মুমিন বুঝতে পারে এটি আল্লাহর দান। সে অহংকার করে না, বরং কৃতজ্ঞ চিত্তে আল্লাহর প্রশংসা করে, কারণ সে জানে সকল সৌভাগ্য আল্লাহর রহমতে আসে এবং মানুষের ক্ষমতা সীমিত। কখনো কোনো কাজ বা সুযোগ দেরিতে আসে, তখন বুঝতে পারে এটি আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো সময়ের এই বিলম্বে আরও ভালো কিছু লুকিয়ে আছে, যা তিনি পরিপূর্ণভাবে খুলবেন যখন সঠিক সময় হবে। এভাবে জীবনকে আল্লাহর ইশারার মাধ্যমে দেখা মানে হল সাফল্য ও ব্যর্থতা, আনন্দ ও দুঃখ সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে রয়েছে। এটি মানুষের অন্তরকে প্রশান্ত করে, মনকে দৃঢ় করে এবং দৃষ্টিভঙ্গিকে বাস্তবসম্মত ও স্থির করে। আধ্যাত্মিক সংকেতগুলো টের পাওয়ার উপকারিতা: হৃদয় শান্ত থাকে এবং দুশ্চিন্তা কমে যায়। গুনাহ থেকে বিরত থাকা সহজ হয়। দুনিয়ার মোহ কমে আসে এবং আখিরাতকে গুরুত্ব দেয়া সহজ হয়। অন্যের প্রতি সহানুভূতি বাড়ে। জীবনের প্রতিটি ঘটনা আল্লাহর দিক নির্দেশনার আলোকে দেখা যায়। সুতরাং জীবনের প্রতিটি ঘটনার মধ্যে আল্লাহর ইশারা খুঁজে পাওয়া মানে তুমি আল্লাহর নৈকট্যের এক সত্যিকারের অভিজ্ঞতা অর্জন করছ।
এখন কিভাবে এই অবস্থায় টিকে থাকা যায়? আধ্যাত্মিক উন্নতি পাওয়া সহজ হলেও তা ধরে রাখা আরও বড় চ্যালেঞ্জ। একজন মুমিন যদি আল্লাহর নৈকট্যের সেই অবস্থায় থাকাকালীন সতর্ক না থাকে, তবে হৃদয় আবার দুনিয়ার মোহ, গুনাহ বা অস্থিরতার দিকে ঝুঁকতে পারে। তাই এই অবস্থায় টিকে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত কোরআন তিলাওয়াত করা হৃদয়কে প্রশান্তি দেয় এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখে। প্রতিদিন কোরআনের কিছু অংশ পাঠ করলে অন্তরে আল্লাহর স্মরণ গেঁথে যায়, যা জীবনের প্রতিটি মুহূর্তে শক্তি যোগায়। পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করা হৃদয়কে শৃঙ্খলিত রাখে। সালাত শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি বান্দাকে আল্লাহর দিকে নিয়মিত টেনে আনার একটি মাধ্যম। ছোট গুনাহকেও হালকা না দেখা এবং নিয়মিত তাওবা ও ইস্তেগফার করা হৃদয়কে পরিশুদ্ধ রাখে। এছাড়া সৎ ও ধার্মিক মানুষের সান্নিধ্যে থাকা অন্তরে ইতিবাচক প্রভাব ফেলে এবং দুনিয়ার মোহ থেকে দূরে রাখে। সবশেষে দুনিয়ার অস্থায়ী সুখের চেয়ে আখিরাতকে প্রাধান্য দেয়া একজন মুমিনকে স্থির করে। এই নিয়মগুলো অনুসরণ করলে আল্লাহর নৈকট্যের সেই মূল্যবান অবস্থায় টিকে থাকা সহজ হয় এবং আধ্যাত্মিক জীবন দীর্ঘায়িত হয়। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আল্লাহর নৈকট্য অর্জন করা কোনো একদিনের কাজ নয়, এটি এক আজীবনের যাত্রা। এই যাত্রা ধাপে ধাপে এগোতে হয়, ধৈর্য ধরে, হৃদয় খোলা রেখে। আল্লাহ মাঝে মাঝে আমাদের জীবনে বিশেষ সংকেত পাঠান, যাতে আমরা বুঝতে পারি যে আমরা তার দিকে ধীরে ধীরে এগুচ্ছি। এই সংকেতগুলো হতে পারে অন্তরে অজানা শান্তি, যা দুনিয়ার কোনো সমস্যা বা ঝড়ঝঞ্ঝার মাঝেও স্থির থাকে। হতে পারে গুনাহের প্রতি ভয় ও ঘৃণা, যা প্রমাণ করে আমাদের অন্তর শুদ্ধ হচ্ছে। নামাজে মন বসা এবং দোয়াতে কান্না আসা, এগুলো হলো সরাসরি আল্লাহর রহমতের ছোঁয়া, যা হৃদয়কে শক্তি ও প্রশান্তি দেয়। এছাড়া অন্যের কষ্টে ব্যথা ব্যতীত অনুভব করা এবং জীবনের প্রতিটি ঘটনার আল্লাহর ইশারা খুঁজে পাওয়া আমাদের দৃষ্টিভঙ্গিকে আরও আধ্যাত্মিক করে তোলে। এই সব সংকেত যদি তোমার জীবনে প্রকাশ পায়, তবে তা বোঝায় তুমি আল্লাহর নৈকট্যের পথে আছো এবং অন্তর ধীরে ধীরে তার কাছে টেনে নেওয়া হচ্ছে। এখন প্রয়োজন শুধু এই অবস্থাকে ধরে রাখা এবং আরও উন্নত করা। নিয়মিত কোরআন পাঠ, পাঁচ ওয়াক্ত নামাজ, ছোট গুনাহ থেকে বিরত থাকা, তাওবা ও ইস্তেগফার, সৎ মানুষের সান্নিধ্যে থাকা এবং আখিরাতকে প্রাধান্য দেয়া, এসব অভ্যাস তোমার আধ্যাত্মিক যাত্রাকে আরও দৃঢ় করবে। শেষে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার নৈকট্যের সেই মধুর স্বাদ আস্বাদন করান, অন্তরকে প্রশান্তি ও আলো দ্বারা ভরিয়ে তুলুন এবং আমাদের জীবনকে তার রহমত ও বরকত দ্বারা আলোকিত করুন। আমিন।